হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটি শুরু করছি আমার শ্বশুরবাড়ি থেকে। তো ঘুম থেকে উঠে চারিদিকের পরিবেশ দেখতেই আমার শাশুড়ি মা চলে এসলো আমার জন্য দুটো সেদ্ধ ডিম নিয়ে। আর এগুলো কিন্তু তার নিজের হাতের পালা হাঁসের ডিম। তো এই যে আমার ঘর কিন্তু একদম গোছানো হয়নি, জাস্ট ঘুম থেকে উঠেছিলাম, তার মাঝেই উনি নিয়ে এসেছে। এটা ছিল ওনার প্রতিদিনের কাজ, মানে আমি ঘুম থেকে ওঠার আগেই তার দুটো সিদ্ধ ডিম এনে রেখে দিতে হবে। ফার্স্টে আমি ডিমটা খেয়ে দেন হচ্ছে ঘর গোছাবো। আর ডিমের যে কাঁচা কুসুমটা আমার এত ভালো লাগে, বিশেষ করে হাঁসের ডিমের। তো এই বাইরের দিকে তাকাচ্ছিলাম, বাইরে বেশ রোদ উঠেছে। এর মাঝেই আবার আমার শাশুড়ি আম্মা নিয়ে আসলো জবা ফুল। আর এগুলো কিন্তু আমার গাছের, বেশ সুন্দর লাগে। এটা হচ্ছে ঝুমকো জবা। তো এই দুটো ফুটেছিল, তো আমার জন্য নিয়ে আসলো। তো তখন বাজে আনুমানিক 10টার কাছাকাছি। তো আমি ঘড়িটা দেখে নিচ্ছিলাম যে কয়টা বাজে, তো ঠিক তেমনই 10টার কাছাকাছি বেজে গিয়েছিল। তো এই ফাঁকে এখন আমি ঘরটা গোছাবো, কারণ বাবুকে তার দাদাভাইয়ের কাছে দিয়ে এসেছিলাম। তো এই ফাঁকে আমি আমার ঘরটা চট করে গুছিয়ে ফেলবো, কারণ হচ্ছে একটু পরে বাবু চলে আসবে, তখন আর আমি ঘরটা গোছাতে পারবো না। তো এই হচ্ছে বাহিরের পরিবেশটা, মানে আমার রুম থেকে বাহিরের পরিবেশ। এই জায়গাটা আমার এত ভালো লাগে। আর বিশেষ করে রাস্তাটা বেশ নীরব থাকে, আর পরিবেশটাই খুবই ঠান্ডা আমেজের, যার জন্য আমার খুবই ভালো লাগে। এই হচ্ছে রুমের যাচ্ছে তাই অবস্থা। এই হচ্ছে আমার নিজস্ব বাথরুম, আর এটা হচ্ছে বাবুর গোসল করার বল। তো এখানে রেখে দিই গোসল করার পর বাহির থেকে শুকিয়ে এনে। তো এই যে রুম গোছানো কিন্তু শেষ হয়ে গিয়েছে, আমি একদম বিছানা নামিয়ে ঝেড়ে ফেলেছি, আর চারপাশটাও একটু গুছিয়ে ফেলেছি। এখানে যেহেতু আমার থাকা হয় না, বছরে দুই একবার আসি, এসে 5-7 দিন করে থাকি, তো এখানে তেমন ফার্নিচার করা হয় না, জাস্ট সিমসাম মধ্যে রাখা হয়। আর গ্রামের বাড়িতে কিন্তু এর চেয়ে বেশি রাখারও কোনো প্রয়োজন হয় না, এতটুকু হলেই এনাফ হয়ে যায়। তো এই হচ্ছে আমার রুমের ওভারঅল লুকটা। আমার কিন্তু ভীষণ ভালো লাগে আমার রুমটা, কারণ এই দুটো জানালা দিয়ে এত সুন্দর বাতাস আসে, কারণ দুই পাশে কিন্তু একদম খালি। আর এই হচ্ছে আমি ঢাকা থেকে কী কী জিনিস নিয়ে এসেছি আমার সাথে, মানে বাবুর এভরিথিং আমি নিয়ে এসেছি, যার জন্য দেখা গেছে যে আমার অনেক কিছু আমি আনতে পারিনি। ইভেন বাবু ফর্মুলা দুধ খায় না, তারপরেও আমি নিয়ে এসেছি যদি ইনকেস প্রয়োজন হলো। তো যাই হোক, এখানে বাবুর যত প্রয়োজনীয় জিনিসপত্র আছে, নাইল কাটার থেকে শুরু করে এভরিথিং নিয়ে এসেছি। ইভেন থার্মোমিটারটাও নিয়ে এসেছি, কারণ কখন কী লাগে বলা যায় না। তো এই হচ্ছে বাবুর সমস্ত জিনিস, আমার ঘরেও যেভাবে থাকতো এখানেও সেমভাবেই আমি রেখেছি। এমনকি পুতুলটা আনতেও কিন্তু ভুলিনি, কারণ এই পুতুলটা ওর এত প্রিয়, মানে এটা দেখলেও এত খুশি হয়ে যায়। যাই হোক, এবার আমি একটু বাইরে যাবো, কারণ বাবুর কিছু কাপড় ধুয়ে দিয়েছিলাম, সেগুলো নেড়ে দেওয়ার জন্য। বাইরে বের হয়ে দেখি বাবা এত বড় একটা কাঁঠাল পেড়ে রেখেছে গাছ থেকে, বাট একটু শক্ত, একটু নরম হওয়ার জন্য রেখে দিয়েছি। তো এই হচ্ছে বাড়ির উঠান, আর এখানে এখন আমি কাপড়গুলো রোদ দিয়ে দিয়েছি। জাস্ট কয়েকটা কাপড় জমেছিল বাবুর জামার দু তিনটা কাঁথার মতো। আর এই হচ্ছে গাছের চিচিঙ্গা, তো দেখতে এত কিউট লাগছিলো, তো এটার একটা ছোটো ক্লিপ নিয়ে নিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।